একটু একটু পেশাটা গেমটা বাড়ান, এইটা হ্যাঁ।
শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন।
যেটা বাড়ালে ওটা ওই রকম থাক, একটু গেনটা শুধু, হ্যাঁ গেনটা, হ্যাঁ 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 গেনটা
শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, ওহ শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন।
এই দুনিয়ায় চিরদিন কেউ ছিল না, থাকেনি, থাকবে না, সকলকে ছেড়ে চলে যেতে হবে। আর আমরা মানুষ মনে করি খালি হাতে এসেছি ভাই, আর খালি হাতে ছেড়ে চলে যাব। অত সহজ? খালি হাতে এসেছে আর খালি হাতে যাবে। লোকের প্রতি অত্যাচার করলে, জোর জুলুম করলে, দোকানে খেয়ে লম্বা বিল হয়ে গেল, অন্য দোকানে চলে গেলে, হ্যাঁ, এই দুনিয়ার গরিব মানুষের প্রতি অত্যাচার করলে আর খালি হাতে যাবে। যখন যাবে ভিতরে বুঝতে পারবে খালি হাত কি ভরা হাত, বস্তা বস্তা নিয়ে যাবে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
মায়া ভরা এই দুনিয়াতে কে ছিল চিরকাল হায়াতে, কে ছিল চিরকাল হায়াতে, নবী হোক আর বাদশা উজির, বিদায় নিয়েছে খালি হাতে, বিদায় নিয়েছে খালি হাতে, নেকি গোনা আর পাওনা দেনা, নেকি গোনা আর পাওনা দেনা, যাবে শুধু তোমার সাথে। কবরে আধারে ঘুমাবে যখন, মন তার নেকির সে ডাকবে তখন, সওয়াল হবে তোর কঠোর এমন, খাড়া হয়ে যাবে তোর মরাগার লোক। আহা শোন শোন ওরে মন, ওহ শোন শোন ওরে মন।
কোন কুকুর জান্নাতে যাবে? সূরা কাহাফের মধ্যে আসহাবে কাহাফের ঘটনা আমরা দেখবেন সাধারণত কুকুর দেখলে ছো ছো করে তাড়া করি না কেন? কুকুর নাপাক, যদি পোশাকে লেগে যায় তাহলে নামাজ হবে না, কুকুরকে আমরা তাড়া করি। কিন্তু কুকুর জান্নাতে যাবে যদি নাপাক হয়। নাপাক জিনিস কি করে জান্নাতে যায়? কোরআন শরীফের মধ্যে যে কুকুরের কথা উল্লেখ করা হয়েছে সূরা কাহাফের মধ্যে আসহাবে কাহাফের ঘটনা, সেই কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই দিচ্ছে দেখুন।
আসহাবে কাহাফের ঘটনা কেহ জানে আবার কেহ জানে না, কেহ জানে আবার কেহ জানে না। আধার পাহাড়ের একটি গুহায় ছয়জন মানুষ আজও জ্যান্ত ঘুমায়, ছয়জন মানুষ আজও জ্যান্ত ঘুমায়। তাদের ছিল এক পোষা কুকুর, সেই দিত পাহারা রাত দুপুর, দিত পাহারা রাত দুপুর। তারা আছে হায়াতে এই দুনিয়াতে, তারা আছে হায়াতে এই দুনিয়াতে। ঘুম ভাঙবে তাদের কেয়ামতে। নির্জন নিঝুম নিরালা গুহায় ছয়জন একসাথে আরামে ঘুমায়। ওয়াদা করেছে খোদা দয়াময়, কুকুর সাথে জান্নাতে তারা যাবে নিশ্চয়। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন।
ঈসা নবী দুনিয়াতে কোথায় এসে নামবেন, তার হাতে কি থাকবে, শেষ কথায় লিখছে দেখুন।
চৌঠা আকাশে ঈসা নবী হায়াতে আছেন তিনি জানি সবই, হায়াতে আছেন তিনি জানি সবই। আসবেন তিনি আবার এই ধরাতে।
কোথায় আসবেন?
নামবেন মসজিদে আকসাতে, নামবেন মসজিদে আকসাতে। করবেন তিনি ইসলাম প্রচার, শেষ হবে বেদিনদের অত্যাচার, শেষ হবে বেদিনদের অত্যাচার। না তীর থাকবে না থাকবে তলোয়ার, না তীর থাকবে না থাকবে তলোয়ার।
তবে কি থাকবে?
না তীর থাকবে না থাকবে তলোয়ার। কোরআন হবে তার হাতিয়ার, কোরআন হবে তার হাতিয়ার। হিন্দু ইহুদি বৌদ্ধ খ্রিস্টান দলে দলে হয়ে যাবে মুসলমান। আল্লাহ দেবে তার এত সম্মান, আল্লাহ দেবে তার এত সম্মান। নবীজির পাশে হবে তার কবরস্থান। আহা শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন। মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন, ওরে শোন শোন ওরে মন।